হ্যালো ভিউয়ার্স, তো আজকের আমরা ভিডিওতে দেখব class 5-এর বাংলা গল্পবুড়ো সুনির্মল বসুর প্রশ্ন এবং উত্তরগুলি আজকের ভিডিওতে আমরা করে নেব। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছ একের গল্পবুড়ো যে প্রশ্ন উত্তরগুলি আছে কি বলেছে, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে এমনভাবে ড্যাশ। দেখো তিনটি অপশন আছে, চারটি অপশন আছে, গ্রীষ্ম, শরৎ, শীত, বর্ষা কালে হাওয়া বয়। তো এখানে কী হবে? শীত। ঠিক আছে, তোমরা সঠিক চিহ্নে টিক চিহ্ন দিতে পারো বা তোমরা এখানে লিখতে পারো শূন্যস্থান এখানে। ঠিক আছে, থুত্থুরে শব্দটি অর্থ, তো থুত্থুরে যে শব্দটি আছে তার অর্থ কি? চনমনে, জড়সড়, জ্ঞানী ও নড়বড়ে। তো সঠিক উত্তর হবে এখানে নড়বড়ে। তারপর দেখো 1-এর 3 রূপকথা গল্পে যেটি থাকে না, দত্তিদানব, পক্ষীরাজ, রাজপুতুর ও উড়োজাহাজ। সঠিক হবে উত্তর উড়োজাহাজ। তোমরা এখানে টিকমার্ক দিতে পারো বা তোমরা এখানে লিখতেও পারো। 1-এর 4 নম্বর প্রশ্ন, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। তো সঠিক উত্তর হবে এখানে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। ঠিক আছে, এরপর দেখো তোমরা 2-এর 1 নম্বর কি বলছে, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? তো এর সঠিক উত্তর হবে ছবি আঁকা। ঠিক আছে, তার লেখা দুটি বইয়ের নাম লেখো, হাওয়ার দোলা ও ছানা বড়া। এখানে বুঝতে পারবে না তোমরা অবশ্যই নিচে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপর দেখো এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমে কি আছে? থা, রূপ, ক, প। ঠিক আছে, এই সঠিক মিলিয়ে সাজিয়ে করলে হবে রূপকথা। তারপর দেখো রাজপুত্তুর, ঠিক আছে, রাজপুত্তুর। তারপর কি আছে? পক্ষীরাজ, প ক্ষয় দীর্ঘি রা বুড়াজ। তো দেখো মন পবন, মন প ব দন্তান্ন। এরপর দেখতে পাচ্ছ আজ গুবি, ঠিক আছে, আজ গুবি। তোমরা দেখে দেখে লিখে নাও এবং ভিডিওর মাঝখানে ক্লিক করলে তোমরা কিন্তু এটা থামে যাবে, তখন তোমরা ভালোভাবে সাজিয়ে লিখতে পারো। এরপর দেখো 4 নম্বর কি বলেছে, অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। দেখো কি বলছে, একটি একটি করে দেওয়া হলো, বাধা ধাঁধা। তারপর দেখো আমি করেছি এগুলো, ঝোলা ভোলা, বাধা বাধা, ঝলমলে টলমলে, নন্দিনী বন্দিনী, দারখানা কারখানা। ঠিক আছে, তোমরা কিন্তু দেখে দেখে লিখে নাও এবার।
এরপর দেখো বাক্য বাড়াও। পাঁচের দেখো, শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? শীতকালে উত্তরে হাওয়া বইছে, এমন কিন্তু তোমাদের বানিয়ে লিখতে হবে। তারপর দেখো 5-এর 2, গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? উত্তরটি হবে সুত্তরে গল্প বুড়ো ডাকছে। এবার দেখো 5-এর 3 নম্বর, গল্প বুড়ো মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? চেঁচিয়ে চেঁচিয়ে গল্প বুড়োর মুখ ব্যথা, ঠিক আছে। 5-এর 4 নম্বর, গল্প বুড়ো ঝোলায় আছে, কোথায় ঝোলা? তো গল্প বুড়ো কাঁধে ঝোলা আছে, ঠিক আছে, দেখে দেখে লিখে নাও। 5-এর 5 নম্বর, দেখবি যদি আয়, কিভাবে আসবে? দেখবি যদি জলদি আয়, ঠিক আছে। তারপর দেখো 6-এর কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তারপর দেখো কয়ের সঙ্গে খ স্তম্ভ তোমাদের মিলিয়ে দিতে হবে, মিলিয়ে দেখেছি। দেখো তল্পির সঙ্গে কী হবে? ঝোলা। রূপকথার সঙ্গে হবে কাল্পনিক গল্প। ভোরে বিহানে পবন বাতাসে বাতাস সত্তর দূরত্ব, ঠিক আছে। তোমরা দেখে দেখে মিলিয়ে নাও, তোমাদের খাতার মধ্যে লিখে নেবে এগুলা। এবার দেখো 7 নম্বর, ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দজোড়ার মধ্যে কী পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। ডাক ছেড়ে, এই সাত সকালে কে ডাক ছেড়ে, ঠিক আছে, তোমরা এইভাবে লিখবে, ঠিক আছে। তারপর দেখো 8-এর শব্দজুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। দেখো এখানে তোমার দিয়ে দিচ্ছি বক্সের মধ্যে, এখান থেকে তোমাদের আলাদা আলাদা করে সাজিয়ে লিখতে হবে। দেখো বিশেষ্যের মধ্যে লিখবা তল্পি, ঝোলা, শীত, রাজপুত্তুর কারখানা। এবং বিশেষণের মধ্যে লিখবা উত্তরে, থুত্থুরে, জলদি, সত্তর, আজগুবি, ঠিক আছে। এবার দেখো 9-এর কি বলেছে, পক্ষীরাজের মতো ক পেটকামদাংশ খ রয়েছে এমন 5টি শব্দ তৈরি করে লেখো। যুক্তক্ষ আছে এমন কিন্তু তোমাদের কি বলেছে, শব্দ তৈরি করতে বলেছে। শিক্ষিত, শিক্ষিত, ঠিক আছে, শিক্ষিত, ঠিক আছে, নিরক্ষর, অবক্ষয়, লক্ষ্মী ও লক্ষ্য। হ্যাঁ বলেছে শিক্ষিত, নিরক্ষর, অবক্ষয়, লক্ষ্মী ও লক্ষ্য। তারপর দেখো 10-এর কি বলেছে, ক্রিয়ার নিচে দাগ দাও।
বইছে হাওয়া উত্তরে, তো এখানে বইছে হবে কিয়া, ঠিক আছে, তাই কিয়া নিচে তোমার দাগ দিতে বলেছে। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, ছেড়ে এবং ডাক ছেড়ে নিচে দাগ দিবা। আয়রে ছুটে ছোটরা, এখানে আয় এবং ছুটে নিচে দাগ দিবা। দেখবি যদি জলদি আয়, দেখবি এবং আয়, ঠিক আছে। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, চেঁচিয়ে হচ্ছে এখানে তোমার কিয়া, তো কিয়ার নিচে দাগ দিবা। এরপর দেখো দশের গুলি, সরি এরপর দেখো 12 গুলি, নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? তো এবার তোমরা কি করবা, খাতা কলম বের করে রেখো, আমি তোমাদের বলছি মুখে মুখে, তোমরা কিন্তু লিখে নিবা, ঠিক আছে, এই প্রশ্নের উত্তরগুলি। যেহেতু উত্তরগুলি বড় আছে তাই আমি এখানে লেখার জায়গা পেলাম না, এবং তোমাদের মুখে মুখে বলবো, তোমরা কিন্তু খাতা কলম বের করে লিখে নাও প্রত্যেকটি প্রশ্নের উত্তর। তো ভিউয়ার্স তোমরা এবার দেখো গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে, 12-র 1 নম্বর প্রশ্ন উত্তরটি লেখো তোমরা। উত্তর, সুনির্মল বসু রচিত গল্পবুড়ো কবিতায় গল্পবুড়োর উত্তরে হাওয়া বইতে থাকা শীতের ভোর বেলায় গল্প শোনাতে আসে। ঠিক আছে, আরও বলতেছি তোমাদের, সুনির্মল বসু রচিত গল্পবুড়ো কবিতায় গল্পবুড়োর উত্তরে হাওয়া বইতে থাকা শীতের ভোরবেলায় গল্প শোনাতে আসে। ঠিক আছে, তোমরা রিপিটলি আরেকবার শুনে তোমরা কিন্তু লিখে নিবা। এবার দেখো 12-2 নম্বর প্রশ্ন উত্তর, গল্পবুড়ো ঝোলায় কী কী ধরনের গল্প রয়েছে? তোমরা সবাই জানো পড়েছো এটা। গল্পবুড়োর ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, যক্ষীরা, পক্ষীরাজ প্রভৃতি গল্প আছে। এছাড়াও আছে ময়নামতি, কড়িপাহাড়, তেপান্তরের মাঠ, কেশবতী নন্দিনী গল্প। ঠিক আছে, তারপর দেখো গল্পবুড়ো শীতের ভোরে ছোটদের কীভাবে ঘুম থেকে উঠাতে চায়। তো দেখো উত্তরটি তোমরা সবাই জানো, ছোটদের উদ্দেশ্যে সে বলে, ঘুম ছেড়ে যদি ছোট্ট শিশুরা উঠে তবে গল্পবুড়ো তার ঝোলায় দত্তি দানব, যক্ষীরাজ, পক্ষীরাজ গল্প শোনাবে। ঠিক আছে, 12-4 নম্বর প্রশ্ন, রূপকথা কোন কোন বিষয়ে কবিতাটি রয়েছে? তো তোমরা সবাই জানো কবিতাতে দত্তি দানব, পক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ প্রভৃতি রূপকথা বিষয়ে রয়েছে। এবার দেখো 12 5 নম্বর গল্পবুড়ো কাদের গল্প শোনাবে না? দেখো এখানে আছে, এখানে কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের পক্ষরে বধূ সে আসবে না রে শত্রু, তোমাদের আমি গল্প বলবো না, রূপকথা, ঠিক আছে। তো এখান থেকে লিখবা কেশবতী নন্দিনী থেকে, এই তোমার এখান থেকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।